নাম বলো, তোমার নাম কি? তোমার নাম? তোমার নাম? তোমার? তোমার? তোমার?
বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রামে, যেখানে বই একসময় ছিল দূরের স্বপ্ন, সেখানেই এক তরুণ নিজের হাতে গড়ে তুলেছে এক আলোর ঘর, মিলন স্মৃতি পাঠাগার।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আতিফ আসাদ, এই মিলন স্মৃতি পাঠাগারের উদ্যোক্তা। আমি এই লাইব্রেরিটা শুরু করি 2018 সালে, যখন আমি ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারের শেষের দিকে।
তার বিশ্বাস, একটা বই হয়তো বদলে দিতে পারে একটা মানুষের জীবন, আর সেই বিশ্বাস থেকেই জন্ম নেয় এই পাঠাগার।
তখন আমার এরকম ঘর ছিল না। আমি তখন মাথায় চিন্তা আসলো যে অবসর সময় যেহেতু আমারও ভালো সময় যাচ্ছে না, ছেলে মেয়েরাও এখন আর বিনোদনে ভালো মাধ্যম পাচ্ছে না, তারা কোনো কিছু শিখছে না, অবসর সময় আজে বাজে নেশা আসক্ত হচ্ছে। তখন থেকে আমি এই ভাবনাটা আসলো যে ছেলে মেয়েদেরকে আসলে বই পড়াই। তো আমার তো ঘর ভাড়া নিয়ে শুরু করার সামর্থ্য ছিল না, এই জন্য আমি ভাবলাম যে আসলে আমার উদ্দেশ্যটা হলো শিক্ষা দেওয়া, তাহলে তো আর ঘর কোনো বিষয় নেই। এই ভাবনা থেকে আমি আমার ঘরের থেকেই যাত্রা শুরু করলাম। আমি আমার এলাকার এক আপুর কাছ থেকে 20টি বই নিয়ে আমি লাইব্রেরি কার্যক্রম শুরু করলাম। ভাই, আপনার জন্য একটা মাটি ব্যাংক নিয়ে আসছি।
আমরা অনেক আগে থেকে ওনাকে দেখি, উনি অনেক পরিশ্রম করে কাজ করতেছে।
পূর্বেও ছিলাম, আরও আজকে একটা মাটির ব্যাংক দিয়ে আরও আমাকে ওনাদের পাশে দাঁড়ানোর সুযোগ করে দিয়েছে। আমি চাই এই মিলন স্মৃতি পাঠাগার বৃহৎ পরিসরে এই সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ুক।
এইখানে যে শিশু এবং কি স্কুলের ছেলেমেয়েরা আসলে বেশি আসে, তো আমরা এদেরকে নার্সিং করার চেষ্টা করতে যে স্কুল লেভেল এবং কি শিশু যারা প্রাইমারি লেভেলের, এরা আসলে আসে বেশি মূলত লাইব্রেরিতে। সপ্তাহে যতটুকু পারি যাই পারি, প্রত্যেক দিন যে ভ্যান চালাই, ভ্যান চালানোর পর যে 5 টাকা 10 টাকা জমে, সেগুলো আমি এই ব্যাংকে জমা করি শুধু লাইব্রেরির জন্য। তো আজকে এটা ভাঙবো, দেখি আমাদের কত টাকা, যদি অল্প টাকা।
আসলে এই আতিফ আসাদ ও যে লাইব্রেরি কাজটা করছে এবং একটা বড় লাইব্রেরি বা প্রতিষ্ঠান তৈরি করার জন্য চেষ্টা করছে, এটা আসলে খুবই ভালো এবং প্রশংসনীয় উদ্যোগ।
আমরা জানি যে আমাদের ছেলেপেলেদের মধ্যে এখন বই পড়ার অভ্যাস অনেক কমে গেছে, যার জন্য ছেলেদের যে মানবিকতা, ছেলে মেয়েদের মধ্যে মানবিকতা, সৌজন্যবোধ, আন্তরিকতা এবং জ্ঞানের যে দরকার, সেই জিনিসটা এখন অনেক মানে কমে গেছে, যার জন্য তাদের মানবিক বিকাশটা, মানসিক বিকাশটা কম হচ্ছে।
কি কি বই পড়ছো?
রূপকথার গল্প, ভূতের গল্প, মহাবিশ্বের গল্প।
হ্যাঁ।
তো শুরুতে আমি আমার বন্ধুদেরকে দিয়ে শুরু করলাম, আমার যারা সাথের বন্ধু বান্ধব আছে তাদেরকে বই পড়ানো শুরু করলাম। তারপরে যখন এটা ফেসবুক মাধ্যমে জানাজানি হলো, তখন বিভিন্ন এলাকার মানুষ যখন আমাকে নক করা শুরু করলো, তখন আমি সাইকেল দিয়ে দিয়ে আমি তখন বই দিতাম বিভিন্ন এলাকাতে। আসলে আমাদের মাটির ব্যাংক যে উদ্দেশ্যে আসলে বিভিন্ন মানুষকে দেওয়া হচ্ছে, সেটা হলো যেহেতু আমার শুরু থেকে ভাবনা ছিল যে আমার এই লাইব্রেরি অ্যাক্টিভিটিসটা, যেহেতু আমাদের জমি নেই, একটা নির্দিষ্ট একটা জমি থাকবে, সেখানে আমরা বড় করে একটা লাইব্রেরি করব, যেখানে একতলায় এক লাইব্রেরি থাকবে, একতলায় অডিটোরিয়াম থাকবে অনুষ্ঠানের জন্য এই ছেলে মেয়েদেরকে নিয়ে শিক্ষামূলক, একতলায় আমাদের অতিথিদের থাকার জায়গা থাকবে, একটা রেস্টুরেন্ট থাকবে। এখানে সবাই এসে যেন রিসার্চের মতো জিনিসও যেন ওনারা থেকে এই জায়গায় থেকে যেন রিসার্চ করতে পারে। আমরা চাই যে ভালো ভালো যেগুলা মেধা, এগুলাকে মানে উঠায় নিয়ে আসতে, তাদেরকে শহরের সাথে একটা লিঙ্ক করে দাও, যেন লাইফে যেন আমার এই উপজেলা, আমার জেলার ছেলে মেয়েরা যেন লিড দিতে পারে সব অঙ্গনেই। যদি অন্তত 20 বছরে যদি একটা করে একটা করে ছেলে মেয়ে উঠাইতে পারি, যারা বলেন শিক্ষা বলেন, সংস্কৃতি বলেন, সাহিত্য বলেন, সব ক্ষেত্রে যেন তারা লিড দেওয়ার মতো হয়।
শেখ মোহাম্মদ আতিফ আসাদ ও আমাদের সরিষাবাড়ি জামালপুরের সন্তান। আমাদের সরিষাবাড়িতে ও যখন নিজে ইন্টারে পড়তো সেই সময় রাজমিস্ত্রির কাজ করে লাইব্রেরি কার্যক্রম শুরু করে এবং একটা সময় সে প্রায় 20টা লাইব্রেরিতে পর্যন্ত সে উন্নীত হয় আর কি। তো আসাদের যে কার্যক্রম বা আসাদ যে ধরনের উদ্যোগ নেয় সে সবসময়ই প্রশংসনীয় শিক্ষার্থীদের জন্য বা যারা বই পড়তে চায়, যারা নতুন কিছু জানতে চায় বা কো কারিকুলার অ্যাক্টিভিটিসের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ।
থ্রিলার, রোমান্টিক, মোটিভেশনাল, হরর, ধর্মীয় বা ক্লাসিক, যে কোনো মুডে যে কোনো ধরনের বই শুনতে এখনই ডাউনলোড করুন কাব্যিক, যেখানে শব্দেরা জীবন্ত।